আমারে রাস্তা ধরছে হে, আমারে ছাড়ি দিছে তিন বছর চার বছর আগে। ওখানে আমারে রাস্তা যেন পায় অন্য আমারে হে ধরে, তাতে আমারে মারে, নির্যাতন করে, এরপরে আমারে বাদ মানুষের কাছে খালি বাদ ছড়ায়, আমি বাদ।
তিন বছর ধরে যে স্ত্রী যে অভিযোগ করছেন, অর্থাৎ ওনাকে যখন তিন বছর আগে অর্থাৎ বিবাহ বিচ্ছেদ ঘটলেও তিন বছর ধরে আসলে স্ত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। অর্থাৎ
আমারে রাস্তা ধরছে হে, আমারে ছাড়ি দিছে তিন বছর চার বছর আগে। ওখানে আমারে রাস্তা যেন পায় অন্য আমারে হে ধরে, আমার মান সম্মান মারে রাস্তা ধরিয়া হে আমারে অন্য আনছে, আনি আমারে মারছে, মোবাইল টোবাইল ভাঙ্গিছে। হে বউ দাবি করে, ছাড়ি দিছে, বউ কিলান দাবি করে, তাতে আমারে মারে, নির্যাতন করে, এরপরে আমারে বাদ মানুষের কাছে খালি বাদ ছড়ায়, আমি বাদ।
মোবাইলটা আসলে ভাঙছে।
মোবাইল ভাঙছে হে, মোবাইল ভাঙছে না, মোবাইল দিয়া যাইব।
তো
হে উন্ডা লইয়া যার, আমি তারে পরিচয় দিছি না, মুখ ঘুরে আইছি, আমি জানি হে বেহায়া, মুখ ঘুরে আইছে, আমারে যেন পায় পাগল বানাইলে, আমারে ধরিলে।
আপনার
আজকে আমার থেকে টানিয়া ধরিয়া আনছে, দুইটা মিনিট মাত আমার লগে হইয়া আনিয়া আমার পয়লা বিশ মিনিট মারছে, কয়টা চোর মারছে। মারার পরে আমি রিপিট করছি না, এরপরে দেখছি মোবাইল দিয়ে মারিচ্ছে আমার বাড়ি, তখন আমি রিপিট করছি। এরপরে আমার মোবাইল আসার মারি দিছে, এখন ভালো হয়ে গেছে। তার আমার বাড়ি ছাগলিত, তার বাড়ি বুরানপুর ছাগলিত, আমার বাপের বাড়ি ছাগলিত, বাপের বাড়ি ছাগলিত।
চাকরি চাকরি তো আপনার কি রেগুলার?
করিলে আমি তার ধরে আমি রাস্তা বারণি বন্ধ করি তার ধরে।
ওকে বিলাল
তার নাম বিলাল, তার বাপের নাম হইল মতিন মিয়া।
বিয়া করছেন না নাকি?
কিতা আমার কোনো জায়গায় বিয়া ঠিক হইলেও বাঙ্গানি দে, ইগু দশ পেটাইতে লগে একশো পেটাইতে লগে থাকে, আমার কয় মানুষের কয় আমার বিয়া করতে দে না।
আপনি আর বিয়া করছেন এরপরে? হয়নি?
মানে আমি কোনো কারণে ইজ্জতে যদি সাইনবোর্ড লাগাইয়া রই যাই, তা হে আমার ডিস্টার্ব করতে পারতো না, মারতে পারতো না। আমি দশ খানো টুকা খাইয়া ঘুরিয়া তার কাছে যাইতাম, আর হে আমার জুতার লাগান ব্যবহার করতো। মানুষের ধরে আমার বউকে টানিয়ে দিল, আমার বউকে টান দিল, তাইরে ছাড়া রইতাম পারতাম না, রইতে হে পারতো না।
আপনার কয় বছর সংসার করছিলা? বিয়া ছয় বছর পরে ডিভোর্স হয়েছে।
ছয় বছর
আর বাচ্চা আছে নি?
আছে,
কত বড়?
তিন বছর
তিন বছর। এই বাচ্চা কার কাছে আছে?
আমার কাছে আছে। এখন
আপনার কাছে আছে। তো বাচ্চার বিষয়ে নিয়ে কোনো সমস্যা হয়নি? বাচ্চা লিয়া
আমার লগে চর্চারিং করবো আমারে লইয়া, আর বাদে যে সময় দেখলো অন্যাত পড়ি যায়, এই সময় আমার বাচ্চার দায়, বাচ্চার দায় তাইরে আটক করছি, বাচ্চার দায় বিচার ডাকিছি, বাচ্চা দেখাইলে ক্যামেরার সামনে আনা, তার বউ আছে, তার বউ যাইব কি, ওই ও তার বউ যাইব কি, ক্যামেরার সামনে আন না, মারামারি করার মন লগে লাগে টানিয়া তারে আনি আর ক্যামেরার সামনে, তার বউ যাইতো না, আর আমারে ছাড়িয়া আমার লাইফ নষ্ট করি, মান সম্মান নষ্ট করি, আমার বাচ্চার লাইফ নষ্ট করিয়া, এর মানে আমি আর কোনো জায়গায় সেটেল হইতাম না, ঘুরি ঘুরি তার কাছে যাইতে আইতে যাইতে কোনো মানুষ যদি আমার লগে থাকে না নি, আমি মহিলা মানুষ, আমি চলার ক্ষেত্রে কোনো আমার আত্মীয় স্বজন লগে লিয়া ঘুরবো না নি, শহরে যাই আর এক দরকার আমার লোক কেন খেও, আমার মামা হওয়ার না, আমার ভাই হওয়ার না, যে ছায়া না নি, মানুষের তার চিন্তা না, আমার মামা খে ভাই খে, হে উঠিয়া কইব ও দেশনি বেটা দুগু লগে, দেশনি এগু লগে, ওটা বেটাইতে লগে থাকে।
ও আর বিয়া করেছিল না? ও দেখি ওটা চাই না বিয়ার।
তাই বিশ্বাস করতাম না আপনারা, আমার চেয়ারম্যান মেম্বার আপনারা ফোন দেখতে আইবা, আমার পরে তারার মুখ থেকে জানবা আমি সত্য কইয়া নি, বিচার পাবার লাগি না মিছা কইয়া। মানে হে খালি বউ দাবি করে, আমার বউ আন দিল, আমার বউ আনি দিল বউ, আমি আর তারে জামাইয়া দাবি করি না।
ওকে,
এখন ও দেখো কেন তারে আমি দেখছি হুন্ডা লইয়া যার, দেখি আমি আড়া লইয়া ফিস দিয়ে আমি ওগালা থাকছি, এই উবাই রইছি, মানে অচিনা মানুষের লাগান যাক গিয়া। এরপরে হে যাইতে রাজি না, হে কত সময় উবাই আমার টার্গেট করিয়া আইছে, আইয়াও কিন্তু আমার বুর্গা ধরছে, বুর্গা ধরে টানিয়ে আমার আমি যাইতে রাজি নাই, আমি জানি রাস্তাঘাটে আমার মান সম্মান মারবো, আমি যাইতে রাজি না, আমার টানিয়া আছে তাই আনে দুই তাবড়া মারছে।
এই তো আপনার নারী নির্যাতন।
তাবড়া মারার পরে আমার তো মোবাইল দিছে, তোরা তো মোবাইল বা দেখ হইয়া মোবাইল নিয়া আমার মোবাইল দিয়ে মাথা দুই তিনটা বাড়ি মারার পরে হে আমার মোবাইল আসার মারিয়া ফয়লা বিসমিল্লাহ তো মোবাইলের সবটা নষ্ট করেছে। তখন কত এরকম নষ্ট আছিল, আমি নষ্ট মোবাইল ইউজ করি আনি, নষ্ট মোবাইল ইউজ করি আনি, আমার হয়তো মোবাইল নষ্ট আছিল, নষ্ট মোবাইল নষ্ট।
আইন জেলা হাত তুলছেন, আপনিও তো হাত তোলার চেষ্টা করছেন, আপনি তো চাইলে আইনের আশ্রয় নিতে পারতেন। আপনি এই যে মনে করুন আচরণটা একটা এলাকাত বা আপনার বাইরে একটা এলাকাতে ইয়া করা, এই জিনিসটা আপনার কাছে ব্যাখ্যা কিটা?
রাস্তাঘাট
এই জিনিসের ব্যাখ্যা হইলো গিয়া একজন মানুষ যদি একজন মানুষের গালা উঠি যাইতে চায়, হরাইতে গিয়া তারে মারা লাগে, নাইলে ধরা লাগে। আমি আসলে শার্টের কলারও ধরছি, আমি শেষ পর্যন্ত আমি মারিও দিছি দুইটা, শেষ পর্যন্ত আপনারা দেখছেন আমি দুইটা মারিও দিছি। একজন মানুষ রাতের দশটা এগারোটা হয়ে যায়, তুই আমার কই থাকির কই সময় সন্ধ্যা থাকি এখন পর্যন্ত তুই আমার রাস্তাঘাটে সময় নষ্ট করে, আমার কিতা গার্জেনতে তুকাইবা না, কই কোন কাজে গেলে এখনো পর্যন্ত রাত যায় আয় না। হ্যাঁ, তাহলে তুই আমার তো ফ্যামিলি থেকে আজ বার করে নিয়ে লই লিবি, আমার মার মার কাছ থেকে সবার কাছ থেকে বার করে নিয়ে লই লিবি আজকে।
আমি আসলে পান এটা খাবার লাগি মোটরসাইকেলও খারাপ হয়েছি। এখন তারা দুজনের মায়ের দেখি আমি ইয়া দৌড়িয়া কই কিতা মহিলা মানুষে আর মায়ের করা, তারা দুজনের মায়েরটা আমার কাছে স্বাভাবিক লাগছে না।
স্বাভাবিক না তো।
তখন তারা জিজ্ঞাসা করলাম তারা বাড়ি খানো, দুজনেও কইছেন এক গ্রামও চাইর খায়। তখন আমরা সুপারিশ করছি, এই সময় আপনারাও আইছেন যে তুমি যাই তোমার জানো চার খাই যাও গিয়ে ওখানে গিয়ে সমাধান করলাম, যেহেতু এক এলাকার, কিন্তু তারা গেছেন না, এলাকার একটা মান সম্মান হয়ে যায়। পরবর্তী সময় অনেকে হাই উল্লাহ করছে, এটা আসলে আমরা এই এলাকার একটা বদনাম, এটা দেখতে পাররা আপনারা। আর সবচেয়ে বড় বিষয় হইল গিয়া এই মহিলারে বুঝাইতে বুঝাইতে আমরা পারছি না, বুঝাইতে বুঝাইতে পারছি না।
হ্যাঁ,
মহিলা খুব অশৃঙ্খল, এইগুলো আপনারাও দেখছেন, আপনার সামনে আপনারাও তো লাইভ বাদে চালু করছেন কিন্তু দেখছেন ও পর্যন্ত, কিন্তু এই এলাকাটা নষ্ট হয়ে যায় আসলে। এলাকার তারা আমরা এলাকার কোনটা নাই, কিন্তু তাই এই বই ইনো সাইড সুরগাই থেকে ইনো আইলা কিলা, হি বিচারা ইনো আইলো কিলা, তারা পরিকল্পিত ভাবে মনে হয় এলাকা নষ্ট করে রাখি।
কিচ্ছু না তো।
আপনার প্রায় প্রায় আধা ঘন্টার উপরে যে এলাকার বুয়াইন কয়েকটা ছোট ভাই নাইছেন, ইয়া তারারে মারধর করছেন, করিয়া বিদায় করতে চাইছেন, তার বাদেও পারছেন না।
আচ্ছা, ইনো কত সময় মাইর ছিল একটু কইবা? আধা ঘন্টা উপরে। তারারে
দেখলাম না আপনারা
তো প্রথম অবস্থায় কে কারে আটক করছে এখানে দেখছিলানি?
না, এটা তো তারার ও বন্ধু ও বিচারায় ধরছে, ধরো তান এটা যেখান বাইশ দিল বিচারার বাচ্চা তারা সারাসারি হয়ে গেছে, সারাসারি হইলে তাইন বিয়া বইতা করি বিচারার বাইশ বিচারা তখন গেছে কি, তাইন বিয়া বইতা করি বাচ্চারে না,
হুম,
জি না ভাই, ইলা কিছু নয়, ইলা খরচ দেয় না,
যেটা আমরা শুনছি, আমরা আমরা যেটা শুনছি না,
অভিযোগ, আচ্ছা অভিযোগ।
খরচ দেয় না, টাকা পয়সা দেয় না, আমি বিরক্তিকর হইয়া এরপরে আমি নিয়ে দিছিলাম।
আমরা আমরা ফার্স্টে যেটা শুনছি,
ওকে ওকে, আচ্ছা তাই কোকা কোকা, আচ্ছা কোকা,
বাইরে একটু
ফার্স্টে
আচ্ছা
আসুন, তার দাবি আসুন।
ফার্স্টে যেটু আমরা শুনছি তখন তারা তারা সুন্দর মাইর করা বাদে তারা আমরা বাঙ্গাইছি,
আচ্ছা আমরা আপনার স্বামী কই তো
সুন্দর তারা মাত কথা দেখলাম। তখন বিচারায় দাবি করছে যে তাই বিয়া বইতা করি একটা বাচ্চা আছিল, বাচ্চা সারা এলাকার মানুষ বইয়া, বাচ্চা এলাকার মানুষ বইয়া বাচ্চা দেওয়া হয়েছে বিচারার কাছে।
দেলোয়ার হোসেন আছেন আগরেন আগর পাসবেন আগে পাসবেন
এখন বাচ্চা দেওয়া পরে তাই এখন তাই বিয়া বইতা করি বাচ্চা দেওয়া হয়েছে, লিখিত ভাবে বাচ্চা দেওয়া হয়েছে, বিচারা কইল। এগুলো আমার কথা না, বিচারার কথা। এগুলো তাই এই সময় আসলা প্রতিবাদ করছেন না এই সময়। যখন তাই কিছুদিন বাদে তান প্রেশার বাড়ি যায়, বাচ্চা না দেখলে তো মার এমনিও কষ্ট হয়, তখন তাই খান্দা করি করছেন ও বেচারা বাচ্চা টানে দিছে, পরবর্তীতে আবার নিব। এখন বিচারার কথা হইলো বাচ্চা বাসাত তৈয়া, আমার বাচ্চা একলা তাইন বাসাত তৈয়া তাইন আই হই নবাই যান বাই যান, ও বিচারা ইয়া অন্য ধরছে। তারার বাড়ি তারার বাড়ি ছাগলি, তারার বাড়ি না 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 না, বিচারা তো
একলা বাসা কিতা কিতা বুঝায় কিতা তারা হে বউ নি জামাই
আচ্ছা ভাই হোকা।
বিচারা তো বাচ্চা তাই দাঁড় করে আমরা ফার্স্টে যে সময় শুনছি, আমরা তো আমরা ইনো তো প্রত্যক্ষ দোষী, আমরা তারা যে একটা শুনছি ফার্স্টে বাচ্চা বিচারার লিখিত ভাবে তাইন দিছেন তান এলাকার মুরব্বী সবে।
হুম বুঝছি আপনি তো
এখন বাচ্চা দান যেহেতু মা মার লাগে তো বাচ্চার একটা দান থাকে, বাচ্চা তাইন খাম দিয়া আনছেন, আনা পরে এখন বাচ্চারে দইয়া বেটার অভিযোগ হইল তাইন যে সবাই সবখানে তাই আমরা এটা প্রমাণ বাস্তবে একটা দেখলাম তো তান বাড়ি হইলো ছাগলি, অথচ তান বাচ্চা লগে নাই তাই ননো।
আমার হুমকি দেখাইয়া জোর করে নিছে, জোর করিয়া মেম্বারের আমার লিখিত
আপনি অগুর অগুর ব্যাখ্যা দোকা এখন
তাই তো কোন তান তাইন কোন পুরুষ কোন পুরুষের লোক আইছিল জানি পুরুষ লোক সম্পর্কে এটা
না না কোন পুরো ওনা তান ও
আমার বাগনা বাগনারে লইয়া যে একটা বাসা দেখা
ও ও কিটা ও আপনি কিলা ঘটনা ঘটছে?
বাসা দেখা আমার ভাই বাসা দেখা লই আইছে, আমার আমার বাসা থাকি তখন তো মানে ও আমার লিয়ে আইছেন বলে খাও, আমার বোন ভূত মানাইছেন সম্পর্কে কি আমার বাসা থাকে।
আপনার তান সম্পর্কে এটা সম্পর্কে পয়েন্ট বানাইছে। তোমার বাড়ি কোন জায়গা?
জি আমার ভাই দেখা রেখে
ও আমার
ঢাকা দক্ষিণ।
জি
লাগার উপর থাকে, আমার লাগার উপর।
মানে এখন তাই কোন জায়গা থাকেন?
তাই তখন ইউনিয়ন অফিস, বৈঠক ইউনিয়ন অফিস।
কোন ইউনিয়ন অফিস? ওই তো আর ঢাকা দক্ষিণ তোমার বাড়ি?
জি জি এখন জি আমিও থাকি ইউনিয়ন অফিস ভাড়া দিয়া।
তোমার পয়েন্ট বানাইছো। তোমার নাম কিটা?
আমার নাম অনিক, আব্বার নাম গফুর।
আপনার নাম?
রক্তর সম্পর্ক নাই বানাই।
বানাই লাগিয়া কতদিন ধরে তোমার লগত চলো?
জি
তাই মানে
জি না, চলাফেরা চলাফেরা বেশি না, আমি বাসা ভাড়া দিয়ে আইছি।
তার লগে পরিচয় হইল কিলা?
পরিচয় বন্ধু তখন আমরা বাসা থাকি তখন তাই তাই
তোমার বাসা কোন জায়গা?
ইউনিয়ন অফিস আমরা বাসা দিয়ে থাকি তান তানোর কাছে।
বাসা টান টানো গেছে থাকো,
জি এখন তাই বাসা দেখা লাগছেন বলে খালা লাগে বাসাটা দেখতে খালে একলা।
তুমিও ও বাসা থাকো, তাই না ক্লাস থাকো?
জি বলে খালে। জি।
ওকে, যে বিষয় শেষ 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 যে বিষয়টা আসলে আমরা।